Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমার মামার বাড়ি থেকে সবাই আসছে। ভাই বোন দাদা, না দাদা ফাদা নেই কেউ, ভাই বোন, তারপরে হচ্ছে মামা মামি সবাই আসছে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, খুব ভালো লাগবে আশা করি। আর এখন আমি বিছানাটা তুলে নিই, চলো একটা ট্রানজিশন ভিডিও নেওয়া যাক।
নে নে, এটা মাকে, এটা মা।
লাগলো ট্রানজিশন ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। ট্রানজিশন ভিডিও আমি এই ফার্স্ট টাইম করলাম, মানে এরকম বিছানার ওপরে, তো আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো, ঠিক আছে? ওপরে কাজ হচ্ছে, বিশাল গরম। আমি এখন যাচ্ছি বাজারে ওই আলু পেঁয়াজ এসব কিনতে, তো চলো কিনে আসি, তারপর আবার কথা হবে। গাইস আমরা এখন বাগানে যাচ্ছি, বাগানে যাচ্ছি because অনেক ফ্যান ট্যানটা দিয়ে আসতে হবে।
বৌদি নাই বাড়িতে?
তো চলো আয় আয়। তো সবাই চলে এসেছে। আয়, ওই যে ভাই জুতো পরছে, এই যে ভাই, এই যে এ, আর ছোট বোনিও এসছে, ওকে দেখতে পাচ্ছি এখন।
হ্যালো, ও বৌদি, মা কোথায় গো?
এই যে মা। তো চলো এখন বাগান দিয়ে আসি, চলো।
বলে দেবে তো যে চলে এসেছি আমরা, ঠিক আছে?
এই আজকে বোধহয় আমাদের শেষ বাগানে আম পাড়া। তুমি তো বললা যে আর দুদিন, তাহলে আজ শেষ, কালকে হয়ে গেছে, আর আজকে শেষ হয়নি না, এখন আছে বলছে। ঠিক আছে, আরও দুদিন হবে এক্সট্রা। কতগুলো গাছ পাকা ল্যাংড়া বেরিয়েছে। হুম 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 আমরা পালি গাছ পাকা, এটা আমাদের বাড়িতেও আছে, দেখাচ্ছি প্রত্যেক দিন পাচ্ছি আর দেখাচ্ছি।
ও চালা দেবে না কেন?
এই যে ল্যাংড়া, ঠিক আছে, এই যে
ও এখন শুয়ে পড়েছে,
গাছ পাকা ল্যাংড়া,
ভেবেই শুয়ে পড়েছে গিয়ে।
এই যে
আরে
কি অবস্থা, এগুলো সব গাছ পাকা। অনেক আর বাড়িতে ওখানে মানে ওখানে রাখা আছে ক্যারেটেও, সেগুলো গাছ কটা আম পারলাম, তো আম পেরে নিয়ে যাচ্ছি। এই দেখো, এই কটা আম সব আমি পারলাম। কিছু কিছু আছে ল্যাংড়া যেগুলো, ওইগুলো দাদারা পেরেছে, মানে গাছ থেকে পাড়ার সময় আম তখন পড়েছে।
ইঁদুর পাতা গন্ধ।
আর এখন এইগুলো ডাস্টবিনটা মানে প্রচণ্ড নোংরা হয়ে গেছে, খুব গন্ধ বেরোচ্ছে।
বৌদি কই আছে?
চলো নিয়ে যাই। এই ফ্যানে একটুখানি লেগেছে আর এরা দাঁত বের করে মরছে, তাই মানে ভাইয়ের লেগেছে আর এরা হেসে মরছে।
বমি করে দেবে
ছি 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 ছি,
দুটা করে ঠ্যাং দিয়ে সর না মা।
সত্যি কথা, এ
কাঁদছে, তোর হাসি।
সেটাই তো বলছি, কেমন হাসছে দেখ।
চুপ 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 চুপ।
এই ছাড়,
হারামি মহিলাগুলো সব
এ এবার আমরা কিন্তু মরবো, ভালো কথা বলেছি, এবার মরবো আমরা।
দেখ, তোরাও সত্যিই মরবি।
ভাই কাঁদে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে আর আমরা সবাই মিলে এই যে আমরা সবাই মিলে এখন ডিম আনতে যাচ্ছি দোকানে, because আমরা সবাই মাংস খাই, কিন্তু আমার বাবা তো মাংস খায় না, আমার বাবার জন্য ডিম, তো সেটাই আনতে যাচ্ছি। আর এখন বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টির মধ্যে যাচ্ছি। আমার ফোনটা গাইস সত্যি কথা বলতে ওয়াটার প্রুফ, ওই জন্য আমার ভয় নেই। আর তাও ভয় আছে বাবা, ফোন জল লাগলে অসুবিধা,
তাও আমরা ওয়াটারপ্রুফ, ফোনটা ওয়াটারপ্রুফ হচ্ছে না, আমরা ভিজছি না।
ফোন ফোনে ফোনে জল পড়লে সবারই খারাপ লাগে।
আমরা তো ওয়াটারপ্রুফ। হ্যাঁ এই শুধু ফোন না, আমরা তো ওয়াটারপ্রুফ।
আমরা ওয়াটার প্রুফ, শুধু গায়ের মধ্যে জলটাই পড়ছে, আর ভেতরে তো পড়ছে না, মনের ভেতরে তো চলে যাচ্ছে না।
হ্যাঁ আমরা ওয়াটার। ভিজছে না। এবার নোংরা জলে পা দিস না, বুঝিস না কেন?
কেন ওয়াটার প্রুফ বলতো? আমাদের গায়ের ওপরে জল পড়ছে, যেমন ফোনের ওপরটায় জল পড়ছে, ফোনের ভেতর তার জল যাচ্ছে না, যেমন আমাদের ভেতরে জল যাচ্ছে না। চলো দেখতে থাকো। ভুলে যেতে হু হু, কি শুরু হলো
আমি চান করিনি, আমি চান করবো।
এটা, কি শুরু হলো রে? এই বৃষ্টি শুরু হয়ে গেল তো, এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেল ভাই।
নেমে পড়ি। এক চল
এই আমগুলো কি সুন্দর লাগছে দেখতে।
আমার জ্বর এসছে আর আমি বৃষ্টিতে ভিজছি, খুব ভালো কথা।
এই জলে নামবি না, ঠ্যাঙাবো, ভিজে ভিজে যাবো।
চান করেছিস তো? চান করেছিস? আমার জ্বর এসছে।
আমার ফোনটা রয়েছে, ফোন যতই ওয়াটারপ্রুফ হোক না কেন তাও ভিজাতে কি ভালো লাগে বলো? ওই জন্য না হলে ভিজে ভিজে চলে যেতাম, কি ভালো লাগতো।
এ বাবা, আমার জুতো ভিজে গেল তো।
আমি এই যে এখান থেকে টিনের মধ্যে উঠে এখন আম পাড়ছি, ঠিক আছে? এই আমটা পে বন্ধুরা, এখানে প্রচুর আম আছে, কিন্তু এগুলো কিচ্ছু পাকেনি।
পর পর এই ছোট আমটা
শকুনের অভিশাপে গরু মরে না জানিস।
পড়লে কি হবে জানিস?
এটা পাকা কাঁচা, কাঁচা কাঁচা আমগুলো বলছে খাবে। আমি বাবা পিছনে মাথায় লাগবে রে। এই দেখো পচা আমটা, বুনিয়ে দিকটা তাও খেয়ে ফেলেছে। এমনি পোকা খাসনি তো? হ্যাঁ,
বাদ দিয়ে ফাদ দিয়ে খেয়ে ফেলেছে।
ওই যে ঘরটা, সিঁড়ির ঘরটা পুরোটাই হয়ে গেছে করা, পুরো মেঘলা ওয়েদার। আর এখন হয়ে গেল আবার পুরো একদম রোদ খটখটে। তো তার মধ্যেও তার মধ্যে হয়েছে আম পারলাম, একটা পাকা পেয়েছি, এবারে একটা পাকা পেয়েছি।
শিয়ালের বিয়ে হচ্ছে, আমার বিয়ে কখন? আমটা দে আগে খাই তো ব্যাং।
কি তোর কবে বিয়ে হবে?
না আমি বলবো
খুব শখ, এইটুকুনি মেয়ে মানে বারো বছরের টপকায় নিয়ে এখনো বলছে বিয়ে করবো। ভাবো তাহলে এর চোদ্দ বছর পনেরো বছরের বিয়ে না দিলে কি করা যাবে?
এখান থেকে এই ভিডিওটা ছাড়িয়ে গেলা।
আমি এখন বাগানে এসেছি, এই যে নারকেল,
এই যা ওই ক্যারেটটা নিয়ে আসবে, যা যা মালটা সাজিয়ে নি।
হেভি অবস্থা।
আবার কোথায় বিকেলবেলা বাবা নেমে যাবে তার ঠিক নেই।
তো নারকেল পেড়ে খেতে, নারকেলটা দাদারা বোধহয় পেড়ে রেখেছিল, আমি এসে খেতে লাগলাম। আর বাবার ফোনটা বৃষ্টিতে ভিজে গেছে। দু মিনিটে কেমন বৃষ্টি হলো রে বলো তো? দেখলেই তো, তোমাদেরকে তো দেখালামই।
পরিষ্কার আওয়াজ হচ্ছিল না, ওই একটু একটু ওয়াশ
আমায় দে, একা একা খাচ্ছিস?
ওয়াশ করলে বেরিয়ে যাবে।
দাঁড়া দেখ তোর কেমন ভাবে দিয়ে দেখ গাইস, তোমরাও দেখো।
এটা বেশি দেরি করলে হবে না, সবাই জল ইয়ে হয়ে যাওয়া ইয়ে যাবে।
বেশি তো নেয় না।
যা কাটলাম। হ্যাঁ
দে।
এনে হ্যাঁ আমরা এখন যাচ্ছি হচ্ছে নার্সারিতে। বুনি গাছ কিনবে, গোলাপ গাছ।
ওদিক দিয়ে চল, বাবার কাছ থেকে পয়সা নেবো।
আর হচ্ছে আমি দেখি একটা যদি জবা গাছ ভালো পাই, গোলাপি জবা বা সাদা জবা, তাহলে সেগুলোই নেব। দেখতে থাকো। ফুলটা কি সুন্দর লাগছে, বাট এটা নেওয়া যাবে না। শীতের ভ্যারাইটি গাইস, হলুদ কালারের জবা ফুল, হলুদ কালারের জবা ফুলে কি আছে।
এখান থেকে রাখো না।
লক্ষ্মী জবাগুলো নিলে নেওয়া যায়। এগুলো কি ফুল কি জানি, এটাও হলুদে। দেখ, এই দেখ কি সুন্দর লাগছে।
বলে ওইদিকে চল।
এরা গাছ দেখতে এসছে, বাট কোনো গাছ ঠিকঠাক পছন্দ হচ্ছে না, এটাই হলো ব্যাপার।
এইগুলো কি গাছ?
এদিকটা যাস না,
এগুলো কি? এ দেখ,
বেলি ফুল এগুলো জানি না। এই দেখো এই ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন
এইগুলো সে ভিডিওতে যেগুলো দেখাচ্ছে
আমার পছন্দ তো একটা।
ট্রেন। বল
এইগুলো নিয়ে পাবো।
কি দেখ আমটা, দেখ আমটা
তোর কি আম দেখে কি আম মিটছে না? তোর শখ মিটছে না আম খেয়ে?
আম দেখো আর
আমার খুব ভালো লাগছে।
এগুলো কি
একটাও গাছ তো পছন্দ হচ্ছে না, কি গাছ নেওয়া যায়?
ভিডিও বন্ধ,
আমি জানি তুই কি সব কথা বলবি, যার জন্য তুই ভিডিও বন্ধ করতে বলছিস। এই সাদা সাদা ফুলগুলো বেশ ভালো লাগছে তো, কি দারুণ দেখতে।
ভিডিওটা বন্ধ।
ও মাই গড, কি সুন্দর দেখতে দেখো গাইস।
কি ফুল এটা?
যাই না
চল তোর না বেরিয়ে এটা পদ্ম গাছগুলো তো দেখতে দেখবি।
এই সেই সেই গাছটা নিলে ভালো হতো না? সেই ছোট ছোট সেই কমলা লেবুর মতো হয় না?
দেখো, জাস্ট আমগুলো দেখো, এই আমগুলো বোধহয় পেকে আছে নাকি?
এবারে ভিডিওটা বন্ধ কর, এটা ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর না, বন্ধ কর না, কিছু কিছু বলবো না, ভিডিও বন্ধ।
আমি বুঝতে পারছি তুই কি বলবি, আমি বুঝতে পারছি তুই কি বলবি, কি বলবি বল। আমি জানি ওটা খুব ভালো করে যে ও কিছু একটা বলবেই।
তো ভিডিওটা বন্ধ কর না, না ভিডিওটা বন্ধ কর।
বল বল বল, ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকিয়ে বল। এখানে গোলাপ ফুল গাছ আছে, বাট দেখো গোলাপ ফুল গাছে কোনো ছিটি নেই।
ও ছুটি।
হচ্ছে ফলের, ওইদিকে ফুলের আর এদিকে ফলের। দেখো সবেদা গাছ, এই যে সবেদা ছোট ছোট বেরিয়েছে দেখ, তাই না বল?
এই লজ্জাবতী, এই লজ্জাবতী, লজ্জাবতী,
লেবু, লজ্জাবতী নয় এগুলো,
হুম,
লজ্জাবতী তো নিয়ে শখ ছিল না।
সব ফল। এখানে ফুল টুল গাছ নেই, এখানে সমস্ত কিছু ফলের গাছ, ঠিক আছে।
ওখানে কোথায় একটা জবা গাছ দেখলাম।
হ্যাঁ ওদিকে যাবো, চ আয়। এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ। এই দেখো লেবু, বুঝতে পারছো?
এইটা
পাকা পাকা।
এই একটা রজনীগন্ধা নিয়ে
রজনীগন্ধার দাম বেশি, চলে আয়। এই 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 কাঁটা লাগে না বাবা। এখানে আম গাছ আছে, এই দেখো গাইস আম গাছে আম আছে,
ছুটতে ছুটতে কি আমগুলো র না,
ছোট ছোট এইটুকু। এইগুলো হচ্ছে ইয়ে গাছ, জামরুল, জামরুল, জামরুল।
কিন্তু ফুল গাছটা কোথায় দেখলাম? কোনটা?
এইটা এইটা
আচ্ছা ফুল গাছটা কোথায় দেখলাম?
এই যে বাতাবি লেবু গাছ। কোথায় ফুল গাছ দেখেছিস?
ফুল গাছ দেখলাম একটা জবা গাছ।
এই দেখো হাইব্রিড পেয়ারা, এই দেখো জাম।
এইদিকে
এবার যাস না, দাঁড়া।
যাস না ওদিকে হুটহাট করে, কারণ এই বাগানের মধ্যে না অনেক রকমের সাপ খোপ থাকতে পারে,
ভিডিওটা বন্ধ রাখুন।
বুঝেছো? কি বলে বলে বাতাবি লেবু, ওই যে ওই যে ওই যে বাতাবি লেবু গাছ।
বন্ধু বলতে গেলে কেবলে গেছি।
এইটা জামরুল গাছ, এইটা এই যে বড় গাছটা, ঠিক আছে, এই বড় গাছটা।
এটা এটা কি
কি বলছিস?
কি কি নেবো আমি?
আর এখানে গাছ ফাছ ঠিক এগুলো ভালো লাগছে বেশ।
একটা হলুদ জবাটাই আমি ঘরে নিয়ে যাবো মায়ের জন্য। এটা ঘাস, কি করে যাবো ওখান দিয়ে?
এই যে সমস্ত কিছু, ওইদিকে ফুল গাছ, এদিকে বাতাবি লেবু কত দেখো। ছিলাম যে জবা গাছ নেব, গোলাপি জবা। এই জবা গাছটা ছিঁড়িটা জাস্ট দেখো, ঠিক আছে? এটা পয়সা দেওয়া নেওয়া পুরোপুরি ফালতু। এই যে আঙুর ফল গাছ, যেটা আমার বাড়িতে লাগিয়েছি, এই দেখ আঙুর ফল গাছ নিবি? লাগছে দেখতে। কামরাঙ্গা গাছ তোমরা হয়তো চেনো, আমি যে গাছগুলো দেখাচ্ছি তোমরা এক এক করে নাম বলবে যে তোমরা কোনটা চেনো, বুঝেছো? এই দেখো কি সুন্দর গাছগুলো লাগছে এগুলো। এগুলো সব কলা গাছ, কলা। জবা ফুল গাছ পাচ্ছি না, যেটা আমার মেনলি দরকার জবা ফুল গাছ, ওই জবা ফুল গাছটাই আমি পাচ্ছি না। একটা জবা ফুল গাছ দেখতে পেলাম না ভালো। এখন নীলকণ্ঠ গাছ, ঠিক আছে। এই দেখো এই আমগুলো কি সুন্দর পেকেছে, আমাদের কাছে আম পেকেছে অনেক, তাই আমি দেখাচ্ছি। এই আঙুর ফল গাছটা দেখো, এই আঙুর ফল গাছটা পুরো লতানিটা কত সুন্দর হয়েছে। হচ্ছে বেলি ফুল, আর এই দেখো এগুলো হচ্ছে পদ্ম ফুল।
এখানে আমার সাথে আসতে একদম ইচ্ছা হয় না, এত দেখতে পাবে
তো পদ্ম ফুল হচ্ছে এই দেখো, পদ্ম ফুলে হাত দিলে কিছু বলবো কিনা কি জানি, তাও জানি না। এগুলো হচ্ছে লিটিল পদ্ম গাইস, দেখো কি ভাল লাগছে।
ইয়ে
গোলাপি জবা গাছ দেখেছি, বাট এইরকম অবস্থাটা ঠিক ওই জন্য ঠিক ভাল লাগছে না।
হলুদ জবাটা নেবো।
ওই যে দোপাটি ফুল গাছ এগুলো বলে।
আমার পছন্দ একটা
আমার জবা গাছটা কেমন ভাবে পড়ে আছে। আমার গাছ পাচে খুব মায়া, গাছে আমার প্রচন্ড মায়া, তো গাছ আমার খুব ভালো লাগে, ফেভারিট জিনিস। এই ফুলগুলো কি ভালো লাগছে দেখ, দুই রকমের কালারের জবা ফুল।
এটা পদ্ম গাছ, ঠিক আছে, এত বড় বড় পাতা ভাবা যায়। দেখো জবা গাছ, তো এর মধ্যেই একটা নেওয়ার চেষ্টা করছি। চলো আমরা এই যখন এই যে সাদা জবা গাছ নিয়েছি একটা করে, আর কিছু নিয়ে নিয়েছে, ও একটা নিয়েছে, আমি একটা নিয়েছি।
এই যে এই কাগজ ফুল ভাই, এইগুলো
আর ও কাঁদছে কাগজ ফুল গাছ নেবে বলে, কাগজ ফুল গাছের পয়সা নেই।
তাহলে কোনগুলো?
এখানে গাছ কেনা হয়ে গেছে আর শুরু হয়ে গেছে বৃষ্টি। এই দেখো গাছ কেনা হয়ে গেছে, এখন জোর বৃষ্টি শুরু হয়ে যাবে, তার আগে আমাদের বাড়ি পৌঁছাতে হবে। তো বাড়ি চলে যাই, এখানে আমাদের বাড়ি, আর এইটা শুধু রাস্তার এপারে ওপারে। আর দেখো ওর পছন্দের গাছ কেনা হয়নি বলে কাঁদছে, ভেবাচ্ছে। আমরা এই ছুঁড়া
এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই ভাই পাঁচশো টাকা ইয়ার কি মার না, এটা পড়ে যাবে।
আমরা এই
এই গাইস বড় লোক, আমরা বড় লোক, এবার কেটে পড়বো পাঁচশো টাকা নিয়ে।
আমরা আমরা এর কান্নার কাছে হার মানতে হলো, একে আবার নিয়ে নার্সারিতেই যাচ্ছি। এই যে এ ভাই, এ ভাই একবার তুই নে, আমি ভিডিওটা করি তারপরে নিয়ে ইয়ে করবি।
তাই না?
একবার নে, তুই নে।
না আমি না।
দেখো না ভিডিও করবে, ভিডিও ভিডিও নাচবি গান।
এই দেখো গাইস, আমি নাচতে আমার নাচ নিয়ে যাব।
নিজের গাছ নিজে নিচ্ছে না। এ বাবা,
এই গাছ নিয়ে নাকি গাছ দাদা গাছ
চ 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 চ।
আমার মাথায় খুব লাগছে।
এই যে ভাই গাছ নিয়ে যাচ্ছে মাথায় করে। কিন্তু ফুলটা কিন্তু ব্যাপক এই জবা গাছটার। দেখো বন্ধু, দেখো ফুলটা কিন্তু জাস্ট অমায়িক দেখতে, তাই না বলো? ফুলটা কিন্তু ব্যাপক ব্যাপক ব্যাপক। আরেকবার দেখাচ্ছি চলো। এবং ভাই দাঁড়া,
এই গাছটা আমার ভেঙে যাবে, গাছটা সরু না।
চলো। আমার এখানে থাম্বেলও নেওয়া হয়।
বাড়িতে গিয়ে লাগাবো।
এখানে আমি ইয়ে আনতে যাচ্ছি এখন মানি প্ল্যান্ট গাছ। এখন মানি প্ল্যান্ট গাছ নিয়ে যাবে আমার বোন। আমার বোন যে কবে থেকে এত গাছ প্রেমী হয়ে উঠলাম আমি সত্যিই জানি না, সত্যি বলছি। আমি আজকে বোধহয় আমি প্রথম দেখলাম ওকে যে গাছের খোঁজ করছে। চলো দিই, এই দিই, এই যে মানি প্ল্যান্ট গাছ, বুঝছো? এনে ছেড়।
ভালো তো একটা ছিল যে অত বড় নেবো না।
হুম, ছোট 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 করে ডাল নিয়ে যায়, ছোট ছোট ডালগুলো ছেড় না, অনেক গাছের ছেড়।
এই এখান থেকে একটা নিয়ে যা, কিছু বলবে না তো?
কে কি বলবে?
কাকে লাগিয়েছে?
আরে বনের গাছ ফর ফর করে হতে থাকে,
সবাই যে দেখি এগুলো কেন লাগায়?
মানি হবে বলে লাগায়। তাদেও হয় কিনা আমি জানি না, হয় না ওই দেখতে ভালো লাগে। মানি হবে, মরণ নেই।
বড় করে ছিল ভালো,
মানি যদি এরকমই হতো তাহলে সবাই মানি প্ল্যান্ট গাছ, সবাই তাহলে মানি প্ল্যান্ট গাছ লাগাতো, কেউ কাজকর্ম করতো না, বুঝলে বন্ধু?
সবাই গাছই লাগাতো, কিন্তু ভালোই নেই।
যে সবাই চলে যাচ্ছে, এ যাচ্ছে, এই ওঠ, এই যে চলে যাচ্ছে সবাই। একটু জল খেয়েছে। ও বাবা রে, এখানে তো এক ফোঁটা জল নেই। বাবা, আমি ধাক্কা খেলাম। তো আমি একটুখানি জল মল খেয়ে যাই স্টেশনে ওদেরকে দিতে, এগিয়ে দিতে আর কি, মানে ওই আমের ব্যাগটা নিয়ে যাচ্ছে তো।
জানতে পেরেছেন, তাও কেন এতটা রেগে আছেন? আমার কথাটা একবার বোঝার চেষ্টা করুন না।
তো চলো এখন যাই। এই দেখো ওই যে মামি, এই যে সবাই মিলে এখন যাচ্ছি।
এই তিশাবুড়ি,
এই দেখো এতগুলো আম নিয়ে যাব আমি এখন সাইকেলে করে, ঠিক আছে?
কি কি লাগিয়ে দিবা?
বালি বালি
তিশাপুরি আজকে যাওয়ার ইচ্ছা ছিল না, তা তুই থাকতে পারতিস।
বাগনাপাড়াতে তো তোরা নিয়ে যাবি, বাগনাপাড়াতে আর আমি যাচ্ছি না, আমাদের স্টেশনে আমি ছেড়ে দিয়ে চলে আসবো।
আবার ট্রেন পাবি কি করে?
তারপরে এই টাটা সবাইকে, টাটা টাটা করে দে সবাই, টাটা বাই বাই।
কিরে ট্রেন পাবি কি করে?
গাইস এই যে এরা সবাই বাড়ি যাচ্ছে, এই দেখো,
এই আমি একা বাড়ি যাচ্ছি, ওরা কোথায় যাচ্ছে?
গাইসরা, আমি খুব দুঃখ দুঃখতে আছি, কারণ আমি আজকে বাড়ি
ঠিক আছে সবাই মিলে বাড়ি যাচ্ছে।
দুঃখ দুঃখ ওকে দেখা,
যাব।
এই টাটা কর, টাটা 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 কর, এই টাটা কর, ও মামি টাটা করো, টাটা।
এই ওকে দেখা, খুব দুঃখ দুঃখ যাচ্ছে।
তো মামিরা আবার যে কবে আসবে তার নেই ঠিক।
ওকে দেখা,
আর কি কি নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি।
এক বছর পর সে কাছে।
গাছ আর হচ্ছে আম।
এই যে আম গাইসরা।
হ্যাঁ তুই তো ফ্রিজ রাখলে তাহলে সারা বছরই খেতে পারতি, কাজ তো একটা করে। এই যে ট্রেনে উঠে পড়ছে মামারা, যা টাটা টাটা বাই টাটা। তো চলে গেছে, আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। তো হচ্ছে কি যেন বলে, আমি এখন ছাদে বসে রয়েছি। এই যে গাছগুলোকে দেখছি যেগুলো নতুন নিয়ে আসলাম, আর বসে আছি আর গান শুনছি আর বসে আছি, ব্যাস আর কিছু না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye, love you, thanks for watching, tata, bye, good night.